হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে আমাদের প্রীতম দাদাভাইকে নিয়ে। তো দেখো বন্ধুরা, আমি মনে করি প্রীতম দাদাভাই, রিমি দিদিভাই যেই হোক, যে দুজনের মধ্যে যাই যা চোরাচুরি মারামারি কাটাকাটি যা হয়েছে হোক, তো দেখো এইসব এইটা আমাদের কন্ট্রোভার্সি যেহেতু আমরা করি সেই জন্য কন্ট্রোভার্সি করছি, কিন্তু এখানে একটা কথা বুঝতে হবে যে দুজনের মনের অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই, এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, তো আমাদের প্রীতম দাদাভাই রিমি দিদিভাই আর দিশানা দিদিভাই, রিমি দিদিভাই আর দিশানা দিদিভাইকে নিয়ে কী ডিসিশন নিয়েছে সেটা কিন্তু তোমাদের কাছে আমি বলবো। সবাই প্রীতম দাদাভাইকে জিজ্ঞাসা করছে যে তুমি কি করবে, তুমি কোন পথটা বেছে নেবে, তুমি কি করবে। তা আমি এখানে একটা কথা বলি যে ব্যাপারটা হচ্ছে যখন দুজনেই দুজনের জায়গায় সেটেল হতে চাইছে, দিশানা দিদিভাই সেটেল হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, আমি মনে করি দিশানা দিদিভাইকে না টানাটাই ভালো। কারণ দিশানা দিদিভাই এখন বিয়ে করেছে, সুন্দর করে সংসার করুক, আর দিশানা দিদিভাইকে এইসবের মধ্যে টেনো না। ভালোবাসতো, থেকেছে, ভালো বিয়ে করেছে, পাস্ট পেরিয়ে গেছে, ওটা নিয়ে জলঘোলা করে কোনো লাভ নেই। তো আমি মনে করি যে এখন প্রেজেন্ট যেটা হচ্ছে, মানে রিমির সাথে বলো বা প্রীতম দার সাথে বলো, তো সেটার মধ্যে যখন দুজনে সেপারেট হতে চাইছে, যেটা করে কারণেই হোক, মানে সত্যি হোক মিথ্যে হোক, অ্যাটলিস্ট আমরা তো শুনছি তো সেপারেট হতে চাইছে, সেই কারণে আমার মনে হয় যে কোনো নেগেটিভ ভিউয়ার্স যারা আছো, তারা নেগেটিভ ভিউয়ার্স বলবো না, যারা নেগেটিভ কমেন্ট করো, মানে এই টপিকটা বন্ধ হয়ে যাওয়ার পরও যখন আবার ঘুরে ঘুরে প্রীতম দাকে বারবার মেসেজ করো যে তুমি কাকে চাইছো, তুমি রিমির কথা বলছো বা দিশানের কথা বলছো, বলো না। কেন বলছি বলো, তারা সেটেল হতে চাইছে নিজেরা, তো নিজেদেরকে হতে দাও, ওটা কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, তো আমাদের প্রীতম দাদাভাই কী ডিসিশন নিয়েছে সেটা শোনার জন্য সাথে থাকতে হবে। তো চলো আমি একটুখানি শুনিয়ে দিই। প্রীতম দাদাভাই কিন্তু বলেছে যে আপাতত কাউকেই চাই না, আপাতত নয়, কাউকেই চাই না, না রিমিকে চাই না আমাদের দিশানিকে চাই। প্রীতম দাদাভাই টোটালি একা থাকতে চাই। আর সেম ডিসিশন রিমিও নিয়েছে। রিমি দিদিভাই বলেছে যে আমি প্রীতমকে চাই না বা কাউকেও চাই না, ও একা থাকতে চায়। ওরা যদি ভবিষ্যতে বিয়ে করে করুক, যেখানে করবে করুক, ওটা ডিভোর্সের জন্য অ্যাপ্লাইও করছে সঙ্গীতা দিদিভাই, তার জন্য অনেক পরিশ্রম করছে, ডিভোর্সটা খুব জলদির মধ্যে ওদের হয়ে যাবে। তো এর মধ্যেই ডিসিশনটা হচ্ছে প্রীতম কাউকেই চায় না, ও এখন নিজের মতো করে সুন্দরভাবে বাঁচতে চায়, টোটালি নিজের মতো করে, নিজস্ব কন্টেন্ট দিয়ে, নিজের ভিডিও দিয়ে, নিজেকে দেখিয়ে, মানে ভালোবাসা, যারা ভালোবাসার অডিয়েন্স আছো তাদেরকে সামনে নিয়ে ও এগিয়ে চলতে চায় প্রীতম দাদা ভাই। তো প্লিজ তোমরা কেউ কাদাটাকে ঘেটে নোংরা করো না, কাদাটাকে ঘেটে গন্ধ বার করো না, যে ও যখন ভুলে যেতে চাইছে ওকে ভুলতে দাও। অনেক পাবলিক থাকে যে খোঁচা মারতে খুব পছন্দ করে, তো খোঁচা মারাটা ছেড়ে দাও। কারণ যখন প্রীতম দাদা ভাই লাইভ করছে তখন তোমরা বারে বারে বলছো রিমির কাছে যাও, রিমিকে কেন ঠকালে, রিমিকে কেন ধোকা দিলে, বা নানান রকম কমেন্ট করছে যারা রিমিকে দিকে ভালোবাসো বা যারা প্রীতমকে ভালোবাসো তারা আবার রিমির কাছে গিয়ে বলছো তুমি কেন এই করলে, এরকম করো না। ওরা যখন থাকতে চাইছে আলাদা, ওরা থাকতে দাও। তো চলো তুমি কথাগুলো শুনে নাও।
না কোথায় হোটেলের।
সেই সম্পর্ক চলে যাবে। কালকেই বলবে সঞ্জয় আমায়
আমার সাথে কোনো রকম সম্পর্ক নেই, আমার সাথে কোনো রকম কথা হয় না। আমি যদি করি তুমি আমাকে যা বলবে আমি তাই। তোমায় আমি কি বলেছি ফোনে দিদি আজকে, তুমি আমাকে যা যা বলবে তোমার সব ডিসিশন আমি মেনে নেবো।
আমি বলবো না তোকে, তোর লোকাল প্রশাসন বলবে যে তোমার।
না না না, আমি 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 কারোর সাথে কথা বলবো না, আমি কারোর সাথে সম্পর্ক রাখবো না, আমার কাউকে দরকার নেই।
না, না সম্পর্ক রাখবি না কেন?
আমার কাউকে দরকার নেই।
তাকেও ভালো হতে বল। তাকেও ভালো হতে বল না, অসুবিধা কি আছে?
না, সবাই ভালো হোক, সবাই যা যা ভুল করেছে, আমি যেমন ভুল করে স্বীকার করে ক্ষমা চেয়েছি, আজকে দিদি আমার সেই ভুলটা ক্ষমা করে দিয়েছে। 1.5 মাস পর আমি চাইবো সবাই নিজের ভুলটা স্বীকার করে নাও, ক্ষমা চেয়ে নাও।
আমি ক্ষমা করিনি।
দিদি আশা করি প্রশাসন ক্ষমা করেছে।
তুই বুঝতে পেরেছিস যে হ্যাঁ, এগুলো আমরা আইন ভেঙেছি, সেগুলো তুই বুঝেছিস যে এগুলো আইনের পাপ, তুই নিজে
শোন,
হ্যাঁ, আমি নিজেকে শুধরে নেবো, আমি নিজে ভুল করেছি, প্রত্যেককে নিজেকে শুধরে নাও, প্রত্যেকে
শুধরেছিস। আমার কিছু নেই।
হুম,
নিজের ভুল স্বীকার করে নাও। আশা করছি দিদি তার মাথায় হাত রাখবে।
এই তোর কথাগুলো এটা ফাইনাল না আয়াজ?
তোকে অনেকের বিশ্বাসযোগ্য করতে হবে।
পুরোনো কথা কেউ তুলবে না, একদম পুরোনো কথা কেউ তুলবে না কারো জীবন, কারো ব্যাপারে খারাপ ভালো মন্দ আমার লাইফে কেউ বলবে না। এটুকুনি আমার ফ্যান্সদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভালোবাসা মানুষের কাছে আমার রিকোয়েস্ট। যারা খারাপ কমেন্ট করবে আমি ডিরেক্ট কিন্তু তাদেরকে হাইড করে দেবো বা তাদের অ্যাকাউন্ট ডিলিট করে দেবো আমার এই ফোন থেকে, যাতে তারা আমার ভিডিও না দেখতে পায়। তাই প্লিজ খারাপ কমেন্ট বা নোংরা কমেন্ট করে উত্তেজিত কখনো কাউকে করবে না, কাউকে না, আমাকে না, আমার ফ্যামিলির লোককে না, কাউকে কখনো নয়। আর যে নেগেটিভ কমেন্ট করবে বা খারাপ কমেন্ট করবে আমি কিন্তু তার কমেন্টটা পড়বো না, সিরিয়াসলি বলছি, আমি তার কমেন্টটা করবোও না, তাকে একটা খারাপ কথা বলবো না, ভালো কথা বলবো না, তাই সেই কমেন্টগুলো বলবে না। যে কমেন্টগুলো তোমরা আমাকে ভালো রাখতে পারবে, আমি তোমাদের ভালো রাখতে পারবো, এমন কমেন্ট করো। এবার কাউকে কোনো উত্তর দিলে খুব রাগ করবে ভাই, নেগেটিভ কমেন্ট করবে যারা, তারা আগে মানে ভেবে কিনা আমি কিন্তু উত্তর দেবো না, তো সেই কমেন্টটা করবে না। ভালো কমেন্ট করো, ভালোভাবে উত্তর দেবো। আর যদি আমি সব ডিলিট করে দেবো একদম, পুরোনো সমস্ত কিছু আমি মুছে দেবো লাইফে। পুরোনো যা যা ঘটনা ঘটেছিল কালকের আগে অবধি, যা ভিডিও ফটো যা আছে, চ্যানেল সমস্ত কিছু নাম চেঞ্জ থেকে শুরু করে ফটো, ডিপি, ভিডিও, একবারে তো ওড়ালে চ্যানেলটা বন্ধ হয়ে যাবে হুট করে, একদিনে বন্ধ করে দেওয়া হবে চ্যানেলটা। হয়তো তাদের ভিডিওগুলো থাকবে একটা একটা করে, দুটো করে, 10টা করে আমি ডিলিট করে দেবো প্রত্যেকের ভিডিও। আমি কারো ভিডিও আমার চ্যানেলে রাখবো না।
তো বন্ধুরা তোমরা শুনে নিয়েছো। আর একটা কথা তোমাকে বলে দিই, এই যে এত মানে ভিডিও ক্লিপ আমাদের কিন্তু নেওয়া উচিত নয়, মানে অন্যের ভিডিও ক্লিপ নেওয়া আমাদের উচিত নয়। তো অন্যের ভিডিও ক্লিপ নিলে কিন্তু আমাদের রিউজ কন্টেন্ট আসতে পারে বা কপিরাইট ক্লেম আসতে পারে বা স্ট্রাইক আসতে পারে। ওই জন্য আমি একটা কথাই বলবো যে আমি মুখে বলছি সেটাই শোনো, প্রীতম দাদাভাইয়ের কথা বলেই বলছি, আর যেগুলো শুনেছি একটু একটু করে দিয়েছি। তো প্রীতম দাদাভাই এটাই বলতে চাইছে যে পুরনো যত অ্যাকাউন্ট আছে, রিমি দিদিভাইয়ের ভিডিও আছে বা দিশানা দিদিভাইয়ের ভিডিও আছে, সমস্ত কিছু দাদাভাই কিন্তু আস্তে আস্তে মুছে দেবে, মানে ডিলিট করে দেবে। একেবারে তো ডিলিট করা যায় না, কারণ একেবারে ডিলিট করে চ্যানেলটাই থাকবে না, ইউটিউব ডিলিট করে দেবে। দাদাভাই সেটা নিজেই মুখে বলেছে, সবটা আমি শোনাতে পারলাম না। তোমরা যারা এই অনেকে জিজ্ঞাসা করছে এরা কারা, এরা হচ্ছে বড় ইউটিউবার। তো একটা হচ্ছে rimi official আর ইনি হচ্ছে pritam debnath. তো এরা অনেক বড় ইউটিউবার, কিন্তু আমরা যেহেতু সবাই সবাইকে দেখি না বলেই নামগুলো জানতে পারি না। তো আমি আগে দেখতাম, এখন সেরকমভাবে ভিডিও দেখা হয় না, কিন্তু প্রীতম দাদা ভাইয়ের এই নতুন চ্যানেলটা খোলার পর থেকে আমি ভিডিও দেখছি, কারণ ওখানে ভালো লাগছে ভিডিওটা দেখতে। আর ঝগড়াঝাটি অশান্তি কারোরই ভালো লাগে না, সিঙ্গেল সিঙ্গেল মানে ভালো ভালো ফানি ফানি ভিডিও বা কিছু একটা ইন্টারেস্টিং ভিডিও দিলে সবারই ভালো লাগে। তো আশা করবো প্রীতম দাদা ভাইয়ের কাছ থেকে যে প্রীতম দাদাভাই কিন্তু সব কিছু ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করবে, খুব ভালোভাবে শুরু করবে। আর সে আশাটা আমি রিমি দিদিভাইয়ের কাছেও রাখছি যে তোমরা নতুন করে শুরু করো, আর দিশানি দিদিভাইয়ের কাছে রাখছে, দিশানি দিদিভাই তোমার বিয়ে হয়ে গেছে, তুমিও খুব ভালোভাবে শুরু করো, এটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা প্লিজ আর উত্তেজিত করো না দাদাভাইকে, কারণ দাদাভাইকে যদি খারাপ খারাপ কমেন্ট করো বা পুরনো পুরনো কথা টেনে কমেন্ট করো, দাদাভাইয়ের খারাপ লাগবে। সেই থ্রু দিয়ে একটা মানুষ তো রক্ত মাংসের মানুষ, তাহলে মাথা গরম হবে, মাথা গরম থেকে মানুষ কী করে নিতে পারে সেটা ধারণা নেই। কারণ আমাদেরও মাথা গরম করলে অনেক কিছু করতে ইচ্ছা করে। তারপর যদি কেউ কোনো মানুষ রিকভারি করতে চায়, তাকে যদি টেনে আবার নামানো যায়, নামানোর চেষ্টা করে কেউ, সেটা তো রাগ হবেই। তো তোমাদের উদ্দেশ্যেই বলছি বন্ধুরা, তোমরা প্লিজ কেউ আর প্রীতম দাদাভাইকে খারাপ কমেন্ট করবে না, বা রিমি দিদিভাই বা দিশানি দিদিভাই নিয়ে কমেন্ট করবে না। আর একটা কথা, অনেকে আমাকে বলছো যে এই ব্যাপারটা থেকো না, না ব্যাপারটা ওইটা নয়, ব্যাপারটা হচ্ছে কি জানো তো, সত্যি কথাটা বলতে দেখো, ওদের লাইফ অবশ্যই ওরা শেয়ার করছে ওদের মতো করে, ওদের প্রবলেম লাইফে আছে, ওরা নিজেরা সেই কষ্টটা ভোগ করছে, আমরা কেউ নয়, কষ্ট ভাগিদার কেউ নয়। কিন্তু আমরা চাই যে ওয়াইটিতে সবাই হেসে খেলে ভালোভাবে থাকুক। কষ্টটা অবশ্যই আছে, কিন্তু নিজের যদি মজা, নিজের খারাপ জিনিসটা যদি নিজেই তুলে ধরি, তাহলে সেটা নিয়ে চার পাঁচটা মানুষ তো হাসি মজাক করবে, তাই না বলো? যদি প্রীতম দাদা ভাই বা রিমি দিদি ভাই নিজেদের যে হিস্ট্রিটা নিজেরাই তুলে ধরছে পাবলিকের কাছে, তাহলে পাবলিক সেটা নিয়ে ভিডিও করবেই। আমি ওদের মধ্যে নেই, আমি ওদের মধ্যে সত্যিই নেই, ওদের মধ্যে থাকার কোনো ইচ্ছেও নেই। কিন্তু দেখো আমাদেরও একটা ব্যাপার থাকে যে ভিউজ, আমাদের একটা ব্যাপার থাকে ভিউজ, যে আমাদের যদি সেখানে 200-100-400 ভিউজ হয়, যেহেতু আমাদের ছোটো ক্রিয়েটার, একদম ছোটো চ্যানেল, মানে আজকে আছে কালকে নেই এরকম চ্যানেল একটা, তো আমাদের যদি একটুখানি সেই ভিডিওটা ছেড়ে ভিউজ আসে, তাহলে সেখান থেকে আমাদের অনেক ভালো লাগে। আর অনেকে জিজ্ঞেস করছে এরা কে, এরা হচ্ছে বড় ইউটিউবার pritam debnath আর rimi official চ্যানেলটার নাম। আর সব থেকে বড় ব্যাপার যে দাদাভাই যে নতুন করে শুরু করেছে, তোমরা দাদাভাই চ্যানেলটা যাবে, pritam ki kahani চ্যানেলটার নাম, pritam ki kahani চ্যানেলটা কিন্তু খুব ভালো ভালো ভিডিও, হিন্দি কথা বলতে দাদাভাই পারে না, কিন্তু খুব ভালো ভালো হিন্দি কথা বলছে, ফানি ফানি। আমি কালকে দেখলাম ভিডিওটা, তো সেখানে কথাগুলো শুনতে খুবই ভালো লাগছে। আর এই যে রেকর্ডিংটা দিলাম, সে রেকর্ডিংটা কিন্তু দাদাভাই লাইভ স্ট্রিমে করে এই ভিডিওটা করেছিল, সেখান থেকে একটুখানি ক্লিপ দিলাম, বেশি ক্লিপ দেওয়া যাবে না, রিউজ কন্টেন্ট বা কপিরাইট স্ট্রাইক বা ক্লেম খেতে পারি তার জন্য। আর বন্ধুরা তোমাদের সবাইকেই বলছি, যারা যারা দিচ্ছ, মানে পুরো টোটালি হুবহু সেই ভিডিওটা দিয়ে দিচ্ছ, তারা কিন্তু দিও না, কারণ এটা কিন্তু খুব খাতারনাক চ্যানেলের জন্য। এটাই হচ্ছে ব্যাপার। তো আমি এই কথাটা কেন বলছি কালকে তোমাদের ভিডিওতে বলবো, এটা বলার কারণ আছে। আর এটা হচ্ছে ব্যাপার। তো ফাইনালি কথা হচ্ছে প্রীতম দাদা ভাই, রিমি দিদি ভাই বা দিশানি দিদি ভাই কাউকেই চায় না, টোটালি ওদেরকে মুছে দেবে, ওদের ভিডিও, ওদের সমস্ত কিছু এভরিথিং, যত মানে মেমোরিজ আছে সব কিছু মাথা থেকে তো বের করানো যায় না, ওইটা একটা ভালোবাসার মানুষ ছিল, আস্তে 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 রিকভারি করতে হবে। তো সেই জায়গার জন্য আমরা ওয়েট করছি। যদি মিলেমিশে থাকতো তাহলে ভালোই হতো, একসাথে থাকতে থাকতে এখন পাচ্ছে না ওরা, তাহলে সেখানে আমাদের বলার আর কিছু নেই। কিন্তু আমি বলবো পাবলিকলি এসব করে লাভ নেই, তোমরা নিজেরা মিটমাট করে সব নাও। চলো বন্ধুরা আর কিছু বলবো না, তোমরা এবার ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশিখানি ক্লিপ দেবো না, একটুখানি ক্লিপ শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। চলো বন্ধুরা, টাটা।